আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা, অর্থাৎ লিঙ্গ শক্ত হয় না এবং যেটাকে মেডিকেলের ভাষা বলে ইরেকটাইল ডিসফাংশন। এবং আরেকটি বিষয় হচ্ছে যাদের যৌন আকাঙ্ক্ষাটা কমে গেছে, অর্থাৎ যারা সহবাসের প্রতি আগ্রহ প্রকাশ করে না বা আপনার ইচ্ছা করছে না সহবাস করার, এরকম সমস্যা যদি কারো থাকে এবং পরিশ্রান্তি রয়েছে, অর্থাৎ যেটা অনাগ্রহ কাজের প্রতি যদি বলি সেটা অনাগ্রহ একটা, এই বিষয়টা যদি কারো থাকে, এই যে সমস্যাগুলো সমাধান করার জন্য সাধারণত যে ওষুধটি খাওয়া যায় সেই ওষুধটির নাম ইরেডেক্স। এই ইরেডেক্স ওষুধটির যদি আরেকটু কথা বলি, আপনারা যারা অন্যান্য যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধির জন্য বা ইরে আপনার যৌন লিঙ্গটাকে শক্ত করার জন্য বা ইরেকটাইল ডিসফাংশনটাকে বৃদ্ধি করার জন্য অন্যান্য ওষুধও যারা খেয়েছেন তাদের সমস্যাটার সমাধান হয়নি, তারাও ইরেডেক্স ওষুধটিকে খেতে পারেন। আরেকটি বিষয় হলো যারা দ্রুত বীর্যপাতকে রোধ করার জন্য বা ডিপ্রেশনের জন্য এস এস আর এস অর্থাৎ সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক, এর ভিতরে যদি বলি এসিটালোপ্রাম, তারপরে রয়েছে আপনার যে ক্লোনিডাফিন হাইড্রোক্লোরাইড রয়েছে, সার্টালিন হাইড্রোক্লোরাইড রয়েছে, পেরোক্সেটিন, ডেপোক্সেটিন রয়েছে, যারা এই ওষুধটিকে খেয়েছেন তার ফলে যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা অর্থাৎ লিঙ্গ শক্ততা কমে গেছে, তারাও কিন্তু সমস্যাটা সমাধানের জন্য এই ইরেডেক্স ওষুধটিকে খেতে পারেন। এই ইরেডেক্স সাধারণত ক্যাপসুল আকারে পাওয়া যায় এবং এটাতে থাকে চার দশমিক পাঁচ মিলিগ্রাম আকারে যে ক্যাপসুল সেটা, এবং এটা যদি জেনেটিক বলি সেটা হবে ইউহেমবিন হাইড্রোক্লোরাইড। এবং একটু ওষুধটার বিবরণ বা কি থেকে ওষুধটাকে তৈরি করা হয়েছে বা এটা কীভাবে তৈরি হয়েছে সেটা যদি একটু দেখি, যে ঔষধি গুণ সম্মিলিত হওয়ার ইহুমবিনের বাকল যেটা বহু আগে থেকেই এটাকে ব্যবহার করা হয়। এবং আরেকটি বিষয় হলো যে এই গাছটি সাধারণত চিরসবুজ গাছ একটি এবং তার উচ্চতাটা তিরিশ মিটার পর্যন্ত হয়ে থাকে এবং এর ভিতরে লালচে খয়েরি রং থাকে এবং বাঁকানো, ভিতরটা লালচে খয়েরি রং এবং সেটা একটু বাঁকানো থাকে। এবং এই ইউহিম্বিন ওষুধ যে গাছ রয়েছে গাছটা সাধারণত তিক্ত স্বাদ এবং এটা গন্ধহীন হয়ে থাকে। এটি পশ্চিম আফ্রিকা, ক্যামেরুন, কঙ্গো এবং গাবন এর বনে সাধারণত এই গাছটি জন্মায়। এটির বাকল প্রধানত অ্যালকোয়েট হওয়ার কারণে এই অ্যালকোহলের যে বাকলটা রয়েছে সেটি সাধারণত ইউহেমবিন। যদি একটু ফার্মাকোলজি দেখি, অর্থাৎ এই ওষুধটি কিভাবে কাজ করে, ইউহেমবিন কিছু অ্যান্টি ডোপামিনার্জিক বৈশিষ্ট্য রয়েছে সমৃদ্ধ এবং এটি তীব্র মানে খুব কড়া আলফা টু অ্যাড্রেনোরিসেপ্টর ব্লকার এবং এটিতে দুর্বল আলফা ওয়ান অ্যাড্রেনার্জিক অ্যান্টাগনিস্ট রয়েছে। ইউএমবিন যেসবভাবে কাজ করে, অর্থাৎ অ্যাড্রিনো রিসেপ্টরের সাথে সাধারণত কাজ করে থাকে। নির্দিষ্টভাবে যেমন আমি বলি clonidine, alpha methyl norepinephrine, tramorzine, guanfacine, guanfacine দ্বারা এই হরমোনের দ্বারা সে উদ্দীপনা লাভ করে থাকে এবং এই যৌগের সাথে কাজ করে এরা আপনার যে অবস্থাকৃতভাবে নন ইপিনেফ্রিন এবং ইপিনেফ্রিন দ্বারা সবচেয়ে বেশি উদ্দীপনাটা তৈরি করে বা কাজ করার শক্তিটা অর্জন করে ইউএমবিন। এই ইউএমবিন ইলেকট্রোলাইট ডিসফাংশন ব্যবস্থার জন্য নিরাপদ এবং শরীরে যে উপকারী তার ভূমিকা রয়েছে। আলফা টু অ্যাড্রেনার্জিক রিসিপ্টর যে ব্লকিং অ্যাকশনের মাধ্যমে এই ওষুধটি যাদের সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর বলেছিলাম, যেটা যে এসএসআরআই, এসব ওষুধের ব্যবহারের ফলে যাদের যৌন আকাঙ্ক্ষাটা হ্রাস হয়ে গিয়েছে এবং যারা লিঙ্গ উত্থানজনিত সমস্যা হচ্ছে, যে ওষুধ খাওয়ার ফলে যাদের লিঙ্গ শক্ত হয় না, তার এই সমস্যাটার কার্যকরী সমাধান দিতে কিন্তু সক্ষম কি এই ইউহিম্বিন বা ইরেডেক্স ওষুধ। এই ইরেডেক্স বা ইউহিম্বিন ওষুধ সাধারণত কিভাবে খাবেন? খাবারের নিয়ম, মাত্রা এবং সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে তিনবার অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। ওষুধের সাথে মিথস্ক্রিয়া, অর্থাৎ অন্য ওষুধের সাথে কী ধরনের মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন করে, বা এটা যদি ইন্টারাকশন বলি, ইউহিম্বিন বা ইরেডেক্স অ্যান্টি হাইপারটেনসিভ যে ওষুধ রয়েছে তার হাইপারটেনসিভের কাজটাকে বাধা দিতে পারে। অর্থাৎ যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে এবং ব্লাড প্রেশারটাকে কমানোর জন্য যারা ওষুধ খাচ্ছেন, তারা যদি এই ইরেডেক্স ওষুধটিকে সাথে খান, সেক্ষেত্রে দেখা যাবে যে হাইপারটেনসিভ ওষুধের যে কাজটা সেটাকে কমিয়ে দিয়েছে এবং আপনার হাই প্রেশারটা যে কন্ট্রোল হওয়াটাকে কিন্তু বাধা তৈরি করতে পারে। এবং এফডিডি এবং এটি ফার্মাসিউটিক্যালে যদি এম এ ও ইনহিবিটর অর্থাৎ মনোঅ্যামিন অক্সিডেটিভ ইনহিবিটরের যে প্রভাব রয়েছে তার সাথে যদি খান তাহলে তার প্রভাবটা বা কাজটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। প্রতি নির্দেশনা, কন্ট্রাইন্ডিকেশন বা কারা এই ওষুধটাকে খেতে পারবেন না। এই ওষুধ যাদের লিভার বা যকৃৎ এবং কিডনিতে রোগ রয়েছে, এসব রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন, যৌনাঙ্গ অথবা প্রোস্টেট গ্ল্যান্ডে তীব্র যদি ইনফ্লামেশন থাকে অথবা গ্যাস্ট্রিক এবং ডিউডোনা ডিউডোনাল যে আলসার রয়েছে, অর্থাৎ আপনার গ্যাস্ট্রিক আলসার হোক বা ডিউডোনাল যে আলসার হোক, এসব রোগে যারা আক্রান্ত রয়েছেন তাদের কিন্তু এই ওষুধটি খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট বা সাইড ইফেক্ট কি হতে পারে? দুশ্চিন্তা, যেটাকে অ্যাংজাইটি বলে, এই দুশ্চিন্তা কিন্তু আপনার তৈরি হতে পারে বা স্ট্রেস যেটা বলে, দুশ্চিন্তা স্ট্রেস হতে পারে, ব্লাড প্রেশারটাকে বৃদ্ধি পেতে পারে, যেটাকে ইনসোমনিয়া বা নিদ্রাহীনতা তৈরি হতে পারে, টেকিকার্ডিয়া অর্থাৎ আপনার আপনার বুক দরপর করতে পারে, খিঁচুনি হতে পারে, যেটাকে সাধারণত বলা হয়ে থাকে যে কনভালশন বা এপিলেপসি তৈরি হতে পারে, মেনিয়া এবং বমি বমি ভাব বা বমিও কিন্তু আপনার এটার কারণে হতে পারে এবং হাত পা যে কাঁপা সে একটা সমস্যা কিন্তু তৈরি হয় ওষুধটি খাওয়ার ফলে।
সতর্কতা কি হতে পারে? এই ওষুধটি খাওয়ার ফলে আমরা কি ধরনের সতর্কতা সাধারণত দেব? যারা ইউহিম্বিনটা অ্যালকোহলের সাথে যদি খান, যেসব রোগীরা মানুষ হচ্ছে যে অ্যালকোহল খান এবং তারা যদি ইউহিম্বিন বা ইরেডেক্স ওষুধটিকে খান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। থেরাপিউটিক ক্লাসের মধ্যে কি রয়েছে? এটা হার্বাল এবং ন্যাচারাল সিউটিক্যালস একটি ওষুধ, অর্থাৎ এটি সাধারণত ন্যাচারাল একটি ওষুধ। সংরক্ষণটা কি বলে? এটা আলো এবং আর্দ্র থেকে দূরে রাখতে হবে, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে অবশ্যই আপনাকে রাখতে হবে। এবং সকল ওষুধ, বিশেষ করে এই ওষুধটি শিশুদের যে নাগালের বাইরে, অর্থাৎ শিশুরা যাতে সহজে খেতে না পারে এরকম স্থানে ওষুধটিকে অবশ্যই রাখতে হবে। তাহলে এ ছিল যে ইরেডেক্স বা ইউহিম্বিন ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ ওষুধটি কী কী কাজ করে যেটা বললাম, এবং ওষুধটি কীভাবে খাবেন, ওষুধটি কীভাবে তৈরি হয়েছে, কীভাবে কাজ করে, কী নিয়ম এটাকে খাবেন, কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, কোন ওষুধের সাথে এটি সাধারণত খাওয়া যাবে না এবং কাদের জন্য এই ওষুধটি খাওয়া সাধারণত নিষেধ, সেই বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।